শেখ হাসিনা দেখেন পালিয়ে যাওয়ার আগেও তার নেতাকর্মীদেরকে নিয়ে ভাবেন নাই, পালিয়ে যাওয়ার পরেও তার নেতাকর্মীদেরকে নিয়ে তিনি ভাবেন না। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি এবং তার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয় একাধিকবার বলছে আমেরিকার ইশারাতে শেখ হাসিনা সরকারের পতন ঘটছে। ইভেন শেখ হাসিনার যে নেতাকর্মীরা ছিলেন তারাও কিন্তু একই বিষয় বারবার বলতেছিলেন। শেখ হাসিনাও বলছেন আমেরিকার হাতে সেন্ট মার্টিন দ্বীপ তুলে না দেওয়ার কারণে তার সরকারের পতন হয়েছে। গতকালকে শেখ হাসিনা এক সাক্ষাৎকারে বলতেছেন আমেরিকার ইশারাতে তার সরকারের পতন ঘটে নাই। এতদিন যে মানুষগুলারে উনি মুখস্থ করাইলো, শিখাইলো আমেরিকার ইশারাতে ওনার সরকারের পতন ঘটছে, গতকালকে হুট করে উনি বলতেছে আমেরিকা তার সরকার পতনের ক্ষেত্রে দায়ী নয়। গত পাঁচই আগস্টের পর শেখ হাসিনা একাধিকবার বলছেন জুলাইয়ে কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই। তা শুনে শুনে তার নেতাকর্মীরা একই কথা বলতেছিল। ইভেন তার নেতাকর্মীরা বলতো জুলাই সিডিআই। সেই শেখ হাসিনা কয়দিন আগে এক সাক্ষাৎকারে বলছেন জুলাইয়ে হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, তবে তার দায় তিনি স্বীকার করেন নাই। হত্যাকাণ্ডের দায় তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর চাপাইছেন। যে মানুষগুলারে তিনি এতদিন শিখাইলেন জুলাইয়ে কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে নাই, সেই মানুষগুলোর সামনে তিনি হুট করে বলতেছেন জুলাই হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে। শেখ হাসিনার জন্য যে নেতাকর্মীরা অধীর আগ্রহ নিয়ে বসে আছিলেন এবং যারা স্লোগান দিচ্ছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, তাদেরকে হতাশ করে দিয়া কয়দিন আগে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলতেছেন তার দলকে বাহিরে রেখে যদি কোনো নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি কোনো দল জয়লাভ করে তাহলে সেই দলের অধীনে, মানে সেই সরকারের অধীনে তিনি বাংলাদেশে ফিরবেন না। এই যে নেতাকর্মীরা এত আগ্রহ নিয়ে মুখে মাস্ক পরে স্লোগান দিচ্ছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, তাদের কথা কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও ভাবতেছে না। নেত্রী পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার আগেও তার নেতাকর্মীদেরকে নিয়ে ভাবেন নাই এবং পালিয়ে যাওয়ার পরে ইন্ডিয়া বৈশা বৈশাও তার নেতাকর্মীদেরকে নিয়ে তিনি ভাবেন না। যদি ভাবতো এইভাবে তার স্টেটমেন্ট চেঞ্জ করতো না এবং নেতাকর্মীদেরকে বারবার বিপদে ফেলতো না। আজকে তিনি দায় স্বীকার করতেছে না, কিন্তু কাল পরশু তিনি এর দায় স্বীকার করতেও পারেন, কারণ তিনি জানেন বাংলাদেশে রাজনীতি করতে হইলে তাকে দায় স্বীকার করতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে এবং বিচারের সম্মুখীন অবশ্যই হইতে হবে।